হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজ যাব আমার বাপের বাড়িতে, তাহলে চলেন দেখতে থাকেন। বাড়ির সামনে টুকটুক এসে পড়েছে, টুকটুকে বসে পড়লাম। এবার চললাম। আমাদের বাড়ি থেকে 5 মিনিট লাগে আমার বাপের বাড়িতে যেতে, বেশি দূরত্ব নয়। নেমে পড়লাম আমার বাপের বাড়ির রাস্তায়। সামান্য একটু হাঁটতে লাগে, হেঁটে হেঁটে চললাম। ঢুকে পড়লাম আমার বাপের বাড়িতে। ঢুকে দেখেন কতগুলো গরু আমাদের বাড়িতে। এই যে মুরগ, হাঁস সব কিছুই আছে ওই বাড়িতে। কতগুলা জাম্বুরা ধরেছে দেখেন, আপনারা কি বলেন জানি না, এই যে আমরা জাম্বুরা বলি। পেকেও রয়েছে গাছে। একটা জাম্বুরা পারলাম, দেখুন কত সুন্দর। মা ডাটা কাটছে আমাকে দেবার জন্য। এই যে।
বড় বড় ডিরাক লাগবো, সময় খাওয়ানো লাগে।
গ্রামের বাড়িতে দেখার জন্য অনেক কিছু থাকে, যেটা খুব সৌন্দর্য। দেখেন আমাদের পুকুর পাড়, আমাদের সেই পুকুর আছে, পুকুর পাড় কত সুন্দর দেখুন। হাঁটতে হাঁটতে চললাম সেই পুকুর পাড়ে চলতা গাছে। আমরা একটা টক ফলকে চলিতা বলি, আপনারা কি বলেন জানি না। যে মা অলরেডি গাছে ওই ফের পারছে চলিতা। হাত দিয়েই নাগাল পাওয়া যায়। প্রচুর পরিমাণে চলিতা ধরেছে গাছে। এই যে যাই হোক, ওই জায়গাটা কেমন লাগলো, আমার বাপের বাড়ির জায়গাটা, আপনারা কমেন্ট করবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাপোর্ট করবেন। এই যে অনেকগুলো চলতা পেরে নিল। এবার পরে দেখা হবে পরের ভিডিওতে। Good bye. সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।